আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমরা যারা হিন্দু ধর্মের আছো তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। সো তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা, তোমরা যারা অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র এখনো পাওনি, তো আমি কিন্তু অলরেডি অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের চ্যানেলে আপলোড হয়ে গেছে। তো আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে আসবে। তো প্রিয় চলো দেখে দিই আজকে তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা, তোমরা যারা হিন্দু ধর্মের আছো তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র। তো প্রথমে তোমাদের বলে দিই যে হিন্দু ধর্ম শিক্ষা বিষয় আছে, এটা তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। যে ত্রিশ হচ্ছে বর্ণবিজনী প্রশ্ন, এই যে বর্ণবিজনী প্রশ্ন ত্রিশ, আর বাকি যে লিখিত সেটা হচ্ছে সত্তর। এই হচ্ছে মোট একশো নম্বরের পরীক্ষা। তো তোমাদের এই হচ্ছে মোট একশো নম্বরের পরীক্ষা, আর সময় দেওয়া হবে এই বর্ণবিচনী প্রশ্ন ত্রিশ আর লিখিত তোমাদের দুই ঘন্টা ত্রিশ, এ হচ্ছে মোট তিন ঘন্টা সময় দেওয়া হবে। সো প্রিয়রা, এখন চলো তোমাদের নমুনা প্রশ্নপত্রটি দেখিয়ে দিই। তো প্রথমে তোমাদের বর্ণবিচনী প্রশ্ন দেওয়া হবে ত্রিশটি। এখানে এই যে এক নম্বরে এইভাবে থাকতে পারে যে পৃথিবী সবকিছু নিচের কোনটি দ্বারা নিয়ন্ত্রিত হয়, এভাবে কিন্তু থাকবে। এখানে মোট যে ত্রিশটি বর্ণবিচনী প্রশ্ন দেওয়া হবে। তারপর তোমাদের এই যে লিখিত অর্থাৎ রচনামূলক প্রশ্ন দেওয়া হবে। এখানে যে দেখতে পাচ্ছ তোমরা সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট আর মান হচ্ছে কত সত্তর, এই তোমাদের রচনামূলক প্রশ্নের জন্য, এবং প্রতিটি প্রশ্নের জন্য দশ মার্ক করে থাকছে। তো এখানে তোমাদের যে ক বিভাগ খ বিভাগ থাকবে, যে ক বিভাগ হচ্ছে সৃজনশীল প্রশ্ন। এখানে যে বলছে যে ডান পাশের সংখ্যা পূর্ণমান জ্ঞাপক প্রদত্ত প্রশ্নগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। ক বিভাগ থেকে পাঁচটি, খ বিভাগ থেকে দশটি উত্তর দিতে হবে। অর্থাৎ ক বিভাগ হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। এখানে তোমাদের এই যে এক থেকে এক থেকে মোট দেওয়া হবে আটটি প্রশ্ন। এই আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করবে। এখানে এইভাবে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া হবে। তো তারপর হচ্ছে খ বিভাগ। তো খ বিভাগ হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া হবে মোট পনেরোটি। তোমরা এই যে দেখতে পাচ্ছ এক থেকে পনেরোটি। তো এই সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের পনেরোটি থেকে যে কোনো দশটি প্রশ্নের অ্যান্সার করবে। এই যে এখানে উপরেই লিখে দিয়েছে যে খ বিভাগ দশটি দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো শিক্ষার্থীরা, এই হলো তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। সো এখন তোমাদের আমি এই নমুনা প্রশ্নপত্রে উত্তরপত্র দেখিয়ে দিব। সো উত্তরপত্র দেখানোর আগে তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। তো তোমরা যদি এই পিডিএফটি নিতে চাও প্রশ্নপত্র এবং উত্তরপত্রের, তো অবশ্যই তোমরা স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ এই পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশন আছে, সেই মেসেজ অপশনে মেসেজ করে দিবে, তাহলে আমি এই পিডিএফটি তোমাদের একদম ফ্রিতে দিয়ে দিব। আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা ফেসবুকে ইজি এডু সার্চ করলেই পেয়ে যাবে। তো প্রিয় চলো দেখিয়ে দিই তোমাদের নমুনা প্রশ্নপত্রটির সমাধান। তো প্রথমে তোমাদের যে বর্ণবিজনের প্রশ্ন ছিল সেগুলোর সমাধান আমি এখানে স্ক্রিনে তোমাদের তুলে ধরছি, তোমরা এগুলো দেখে নাও। তো একের অ্যান্সার হবে ক, দুই অ্যান্সার হবে খ, তিনের ক, চারের ঘ, পাঁচের গ, ছয়ের গ, সাতের গ, আটের খ, নয়ের ক, দশের গ, এগারো এর ক, বারো এর গ, তেরো এর গ, চোদ্দ এর ঘ, পনেরো এর ঘ, ষোলো এর খ, সতেরো এর ঘ, আঠারো এর ক, উনিশের গ, বিশের ঘ, একুশের ঘ, বাইশের খ, তেইশের গ, চব্বিশের গ, পঁচিশের ক, ছাব্বিশের খ, সাতাইশের ঘ, আঠাইশের ঘ, উনত্রিশের খ এবং ত্রিশের গ। সব কিছু এই হলো তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। সো তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্নগুলো। সো এখানে এই যে সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো দেওয়া আছে, তো তোমরা লক্ষ্য করো আমি এক একটি করে প্রতিটি সৃজনশীল প্রশ্নের সমাধান দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন নাম্বার ওয়ান। তো এটা হচ্ছে এই যে প্রশ্ন, আর এর অ্যান্সারগুলো এই যে নিচে দেওয়া আছে, ক খ গ, তারপরে যে গ। তো তারপর বিষয়টা হচ্ছে এই যে আরো দেওয়া আছে গ এর অ্যান্সার। তারপর এটা হচ্ছে দুই নাম্বার সৃজনশীল প্রশ্ন, তার উত্তর এই যে তোমরা দেখে নাও এগুলো। তো তারপর বিষয়টা এটা হচ্ছে তিন নাম্বার সৃজনশীল প্রশ্ন ও তার উত্তর এই যে এখানে নিচে দেওয়া আছে। সো বিষয়টা তোমরা যারা এখনো অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান পাওনি তোমরা ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে একটি প্লে লিস্ট লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে গেলে সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে। তো এটা হচ্ছে চার নাম্বার সৃজনশীল প্রশ্ন ও তার উত্তর যে ক খ, তারপর গ, গ দেওয়া আছে। সো তারপর এটা হচ্ছে পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্ন ও তার উত্তর ক খ গ, তারপর ঘ দেওয়া আছে। সো এটা হচ্ছে ছয় নাম্বার সৃজনশীল প্রশ্ন ও তার উত্তর।
তারপর এটা হচ্ছে সাত নাম্বার সৃজনশীল প্রশ্ন ও তার উত্তর। তারপর এটা সর্বশেষ আট নাম্বার সৃজনশীল প্রশ্ন ও তার উত্তর। তো প্রিয় এই হলো তোমাদের সৃজনশীল প্রশ্নের সমাধান। এখন আমি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, তোমরা সবাই দেখে নাও। তো এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এক নাম্বার প্রশ্ন ও উত্তর। এটা হচ্ছে দুই নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এটা হচ্ছে তিন নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। তারপর এটা হচ্ছে কত চার নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এটা হচ্ছে পাঁচ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এটা হচ্ছে ছয় নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এটা হচ্ছে সাত নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এটা হচ্ছে আট নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এটা হচ্ছে নয় নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এটা হচ্ছে দশ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তারপর এটা হচ্ছে এগারো নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এটা হচ্ছে বারো নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এটা তেরো নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো তারপর হচ্ছে এটা চোদ্দ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো বিষয়টা এটা হচ্ছে পনেরো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। তো তারপর এখানে আরেকটি দেওয়া আছে, তো এখানে আমি কাউন্ট করতে একটু ভুল হয়ে গেছে, তো তোমরা এটা দেখে নিও যে এটা কয় নাম্বারের প্রশ্ন উত্তর, তো এটা তোমরা দেখে নিও। তো বিষয়টা এই হলো তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং তার উত্তরপত্র। তো আগে তোমরা বুঝতে পেরেছো। আর যদি তোমরা এই নমুনা প্রশ্নপত্রের পিডিএফ নিতে চাও আর প্রশ্নপত্রের পিডিএফ নিতে চাও, তাহলে তোমরা আমাদের ইজি এডু পেজটিকে ফলো দিয়ে কি করবে, আমাদের ইজি এডু পেজটিকে ফলো দিয়ে যে মেসেজ অপশন আছে তোমরা মেসেজ অপশনে মেসেজ করবে, তাহলে আমি তোমাদের এই পিডিএফটি একদম বিনামূল্যে দিয়ে দিব। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা ফেসবুকে ইজি এডু সার্চ করলে আমাদের ফেসবুক পেজটিকে পেয়ে যাবে। আর ভিডিও শেষ করার আগে আরেকটি কথা, তোমরা যারা অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি, তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমি সেই এখানে একটি প্লেলিস্ট দিয়েছি সেই ভিডিওগুলোর, তোমরা সেই প্লেলিস্টে গেলে সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র সাজানো আকারে পেয়ে যাবে। তো বিষয়টা এই ছিল আজকের ভিডিও। সবাইকে অন্য নেক্সট সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে নেক্সট ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।